আকাশবণী আগরতলা খবর পড়ি সুরঞ্জন সুরঞ্জন চৌধুরী মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী সাকা থাকায় বিশিছে তাই তালড চি রাসায়িক হাফ হং চাকরিও বরক জা মিয়া ভিডিও কনফারেন্স বিসংার সেবক সেব মানাই রকন কাই সাইনি সাইনিকবং সিটক মবলাই বাকে বকক সাকা বীট মাই জালকেরি তাই সেরাই সেরাইকা তাই চাকৰি মানেক ববীতাই খাৰুৰি চামুটা দঙ হাকতৰ গানেই ব্ৰিটি বা থয়ে ৰোজাৰ বানজাক ইয় আগতালোজগাৰ বান চকা ছালবাগ বি এছ এফ নি ত্ৰিপুৰা ফ্ৰণ্টিাৰ হাৱা নকতৰ আৰু মেয়া খৰক বাৰা তামি ব্ৰেই চাকৰি মানেইগ নিৰক থা তৃ মানজাক্কা বৰঙাগ মংব বি এছ এফ ত্রিপুরা ফ্রনটিয়ার আইজি অশ্বিনী কুমার শর্মা সিআরপিএফ আইজি দর্শন লাল গোলা আসাম রাইফেলস কমান্ডেন্ট গুপ কুমার পান্ড বিএসএফ সিআরপিএফ এসএসবি রাইফলস কেন্দ্র বাহিনী অফিসারও বানজাকা ত্রিপুরা রিংকচার নাইম তাবাইনজা নী সাই নীজিবা বি মাধ্যমিক আনজোমু বেশ নিচিবা। সালমারী সিমি সেগানু আমজুমুখ পায়শুকান মার্চ তাল সালো কচুক মাধ্যমিক আঞ্জুমুখানু বসকান ফেব্রুয়ারী তালীব্রী অক মার্চ নী মিয়া আগরতলা গোরখা বাস ও বোর্ড হাবানগর কক্টমা ধর্ম সাকা বোর্ড নিয়ে আুকফং ডর ধনঞ্জয় গনচৌধুরী গুহাটী মালিক এনএফ রেল ও লকম আঞ্জুমু ফেসারক কপিঞ্জল কিশোর শর্মা সাকা উত্তর প্রদেশ সিং প্রয়াগো দুই হাজার পঁচিশ বিশনি মহাকুম্ব বানী থাকে রোগী সেবসাবনে বাকে উত্তর সালকাড়ি রেলওে কামাকাত নাহারগু লগুন স্টেশন টেল স্টেশন বিশিং জরনি আলাইদা ট্রেন লাই সুরে হা চিনে হোক বা কলেজৰ মী বং হক বা ছালফ পালেজাকা হা চিনে জুদা জুদা আম চেনি হুক বাক্লাই ৰগ আৰু মানজাকা মেল হোক বাইখিনি দাগি ফি আু ডৰ উত্তম ছা চাকা থংনা চামুখনােই হোক বানি মানে ৰগ থাইদে মানি বাৰি না বাগি হক বাক্লাই ৰগ নাকতাৰ মেল খবৰ বিচন মানজাকা হোক বা কলেজ পজা মানজাক পিন্সিপাল ডাবচি চেণ্ট নাবাৰ্টিং জেন মেনেজাৰ অনিল এছ আক বিজিহাজ ট্রফি সির ক্রিকেটনি সালসানভারও বদল ফীল তুমু তিরপ্রা মিয়া কপ্য়ংকা হায়দ্রাবাদ সংসাজা তুমুগ হাশন উইকট বাই। বিহানো মেচানখা উমর বিশি নিচিতাম জরানি ক্রিকেট নি সালসানি কাজা ওভারও বদল ফিল্ড তুমু তিরপ্রা মি কপলয়ংখ বড়দ সংক থম হা্যুবদন রান ডক ুক পুডুসের মেচানকা ই ইয়ং বিজয় মার্চন ট্রফী উমর বিসিসি দক জরানি ক ক ক ক ক ক্রিকেটনি সালতামী তুমু অ অরুণাচল প্রদেশ ক কেবাঙ্গি তিরপুর ইনিংস আাইসে তাই রান সারা থামিবান বাইফলাইনখা তিনি দেবর জরান ওর তীবানী সামবী কক মমু সাজা খা তিনি নখা কিস সমু কবলজাগান সিয়ারি কাগতলও তিনি আইচু খামানী তুমারী টংমানি চিবা দশমিক ব্রী ডিগ্রি সেলসিয়াস তিনি সালনি সাকি তমা নীতি ডিগ্রী সেলছি গানাগি নি Kabur tabung ni Bagayaron pa iyan.